এই কি করো?
পরোটা।
হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলেন দেখি আমার ঘর বলে কি করে। তো প্রথমে আপনারা দেখাতেছি। তো এই যে দেখেন ভাত বহাইছি, ভাত বহানোর পরে হনে দেখবেন যে পরোটাও বানাতেছে। মানে এই যে দেখেন দেখাতেছি আপনারা, এই যে দেখেন। এই কি করো?
পরোটা।
দেখছেন ভাতও বানাতেছে পরোটাও বানাতেছে। আর এটা কার কি ফিনছো এটা?
এটা আপনার কি ভাল লাগছে না?
তুমি এটা আমার সুতা ফিনছো কেন?
থাক, ভাল লাগছে, ভাল লাগছে যে আমার হিলে তো কিনছি।
এটা দেখেন আমার সুতা ফিনতে বসে, দেখছেন আমার,
তো মানছি কি জামাইয়ের সোয়েটার ফিনতে না ফিনলে কি হয়? বন্ধুরা পরোটা ভাজি সবাই খাইতে আহেন।
দেখছেন কোম্পানি পরোটার প্যাকেট বা করছে, বা করার পরে ওখানে তারা মানে একটা জুতেই খাইছে, মানে একবারে বাচ্চা রান্না নাই, ডাইরেক্ট পরোটা প্যাকেট আনো আর খাও। খাওয়া গেছিলাম
আদর করে খাওয়াই দিছি, হজম হইব না।
না
বন্ধুরা সোয়েটারটা আমার কেমন লাগছে কোন? এটা হেয়ার সোয়েটার আমার কিনতে ভালো লাগে, ফিন্দা বইয়ে রাখছি।
খাওয়া লাগ।
রুটি খাওয়াই
এই প্যাকেট পরোটা তুমি কেমতে পারছো?
বাজাই থাকে, অল্প একটু তেল দিয়া গরম করলেই হয়ে যায়, সুন্দর করে বাজা। এটা প্যাকেট।
এটা পরোটা প্যাকেট,
হুম,
এরকম প্যাকেট থাকে,
হ্যাঁ, পরে ঘরে আইন না অল্প গরম করো, তেল দিয়া ভেজালাম, সুন্দর হয়ে যাবে।
তেল দিতে লাগে,
অল্প তেল না দিলে ভালো লাগে না খাইতে।
পাতলা পাতলা।
বন্ধুরা চল্লিশ টাকার চারটা, চারটা না পাঁচটা, পাঁচটা।
চল্লিশ টাকার পাঁচটা, সাইডটা মারা মারেছে।
কালার।